প্রেক্ষিতে আমি বলবো যে অব যদি এই একটা সাকসেশন কোর্টের যদি না হয়ে না হয় তাহলে অবশ্যই এই সরকার সিদ্ধান্ত নেবে যে এটা আরও বাড়ানো এবং সেইখানে একটা যেই আইনি একটু জটিলতা আছে সেটা রিমুভ করার চেষ্টাও আমরা করব যাতে মানুষ মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন ওয়ান স্টপ সার্ভিস সেই ওয়ান স্টপ সার্ভিস যেন মানুষ পায় সেটার চেষ্টা করা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন যিনি যেটা করেছেন প্রথম